প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়ার অফিস থেকে জানিয়েছেন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। চলুন তাহলে আমরা এক নজরে দেখে নেই স্যাটেলাইট ওয়েদার ম্যাপ অনুযায়ী কেমন থাকতে চলেছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার সারা দেশের আবহাওয়া।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা চলে আসলাম স্যাটেলাইট উপগ্রহ চিত্রে এবং এখান থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের আকাশটা কিন্তু একদম পরিষ্কার রয়েছে এবং সেই সাথে চট্টগ্রাম, এদিকে রয়েছে রংপুর, এই জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে আমরা ভারতের এবং বাংলাদেশের কিছু জেলার আকাশে কিন্তু ভারী সরে মেঘ দেখতে পাচ্ছি, যেমন রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে রয়েছে ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, এই জেলার আকাশগুলোতে কিন্তু আমরা ভারী সরে মেঘ দেখতে পাচ্ছি এবং সেই সাথে কুমিল্লা জেলার আকাশে কিন্তু বজ্রসহ মেঘ তৈরি হচ্ছে এই মুহূর্তে। প্রিয় দর্শক, ছয় আগস্ট বুধবার সকালের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ এই জেলাগুলোর আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার সকাল নয়টার দিকে। এবং প্রিয় দর্শক, বুধবার সকাল নয়টার দিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ভোলা, শ্যামনগর, এদিকে রয়েছে মাদারীপুর, রায়পুর, হবিগঞ্জ, কুমিল্লা, এদিকে রয়েছে মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নরসিংদী, এদিকে রয়েছে হবিগঞ্জ, মৌলভীবাজার এবং ইটনা এই জেলাগুলোর আকাশে একটু ভারী সরে মেঘ তৈরি হচ্ছে এবং এই জেলাগুলোর ভিতরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ঢাকা বিভাগের কোথাও কোথাও দমকা হওয়ার সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বুধবার দুপুরের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে রয়েছে রাজশাহী, মেহেরপুর, এদিকে রয়েছে চট্টগ্রাম এবং কলাপাড়া, মহেশখালী এবং টেকনাফ এই জেলাগুলোর আকাশ কিন্তু একদম পরিষ্কার দেখতে পাচ্ছি, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তবে প্রিয় দর্শক, কিছু কিছু জেলা যেমন শ্যামনগর, মঠবাড়িয়া, মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মুন্সিগঞ্জ, ফরিদপুর এবং কুমিল্লা বিভাগের বেশ কিছু জেলার আকাশে হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বুধবার দুপুরের দিকে। এবং বাকি যেসব জেলা রয়েছে যেমন সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, রংপুর, এদিকে রয়েছে রাজশাহী, পাবনা, এদিকে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই জেলাগুলোর আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে কিছু কিছু জেলার আকাশে হালকা পরিসরে মেঘ রয়েছে এবং কোথাও কোথাও দুপুরের দিকে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার সন্ধ্যার দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সব কয়টি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে রয়েছে চট্টগ্রাম এবং ময়মনসিংহ, মৌলভীবাজার এবং সরিষাবাড়ি এইসব জেলার কিছু কিছু জায়গায় হালকা পরিসরে মেঘ রয়েছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে রংপুর সহ ঠাকুরগঞ্জ, দিনাজপুর, বালুরঘাট, মোহাম্মদপুর এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জেলায় বারিশরে মেঘ রয়েছে এবং কোথাও কোথাও সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং প্রিয় দর্শক, ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার শেষ রাতের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কেন্দুয়া, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, বগুড়া এইসব জেলার আকাশ একদম পরিষ্কার রয়েছে। তবে বাকি যেসব জেলা রয়েছে যেমন খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, মোহাম্মদপুর, সিলেট এবং ময়মনসিংহ এইসব জেলার আকাশে হালকা পরিসরে মেঘ রয়েছে এবং এই মেঘ থেকে আশা করা যায় ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে বুধবার শেষ রাতের দিকে।
প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে স্যাটেলাইট weather ম্যাপ অনুযায়ী আগামী ছয় আগস্ট বুধবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।